শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন আর সুস্থ আছেন। আবার একটি নতুন দিন, নতুন সকালে শুভেচ্ছা জানাই সবাইকে। এখন অনেক সকালবেলা, সকাল 7টা বাজে। চলুন সবাই মিলে একসাথে সব কাজ শুরু করি, দিনটি শুরু করি। হ্যাঁ, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি দিনটি সবার খুব ভালো যাক। ঠিক আছে? মাসি অফ, আর কাজ করতে পারছে না। ওর মেয়ে বলল যে মা আর কাজ করতে পারবে না, কাল থেকেই আসছে না। হ্যাঁ, কি অবস্থা আমার দেখুন, একই তো আমার ওই রকম অবস্থা, একটু কমজোরি আছি হাতটা নিয়ে, তাতে এখন আবার নতুন লোক খোঁজো। আমি সকালবেলাতে উঠে ভোরবেলায়, এখানে অ্যাকচুয়ালি 6টার সময়তে কোনো কাজের লোকই আসে না, 6:30টার সময় আমি গিয়ে দাঁড়িয়েছিলাম ক্যাম্পাসের মধ্যে বাইরে গেটের কাছে, যে যদি কেউ ঢোকে বলে। একটা ড্রাইভারকে বললাম, গাড়ি পরিষ্কার করছিল, তাকে বললাম, বললো ঠিক আছে বলবো, ফোন নাম্বার দিলাম। এই করছি, সকালে নিচে নামলাম, নিচে নেমে কাজের মেয়ে খুঁজতে বেরিয়ে গিয়েছি আমি, কিন্তু কোনো সাহারা হয়নি। এখন কি আছে কপালে জানি না। দেখুন চলতে থাকি, আপনাদের সাথে শেয়ার করব না, এসব দুঃখের কথা তো আর কার সাথে শেয়ার করব বলুন, তাই না? আমার অবস্থা দেখুন, দিনটি ভালো যাবে কি করে। এখনও আমি ব্যাগপত্র গুছিয়ে তুলে উঠতে পারিনি। সেই বাড়ি গিয়েছিলাম, বাড়ি থেকে পুজোতে সব জামা কাপড় সমস্ত কিছু উজাড় করে সবটাই কিছু কিছু করেছি, সবটাই করতে পারিনি। দেখুন কি অবস্থা। এর মধ্যে মাসি অফ, মাসি আসছে না, সব কোনটা রোদে দেওয়া কোনটা কি দেওয়া এ সমস্ত রয়েছে, মানে ছত্রছন্ন অবস্থায় রয়েছে, কিন্তু মাসি অফ। বাসন পরে রেখেছে, কালকে রাত্রেই আমি বেশ খানিকটা ধুয়ে রেখেছিলাম, ভাবলাম আজকে যদি আসে, কিন্তু বলেছিল যদি শরীর ভালো থাকে আমি ঠিক বেল বাজাবো তোমার, কিন্তু না। সকালবেলাতে ফোন করলাম 6:30টার সময়, বললো মার খুব জ্বর, ওর মেয়ে ধরলো, ধরে বললো তোমরা লোক দেখে নাও, নতুন একটা লোক দেখে নাও, না তো তোমারও হাতের অসুবিধা আছে, মায়ের ওপর আর ভরসা করো না, তোমরা লোক দেখে নাও। এখন লোক দেখে নাও বললে কি আর সাথে সাথে লোক পাওয়া যায় বলুন? কাজেই আমাকে তো মানে অবস্থা আমার বুঝতেই পারছেন কি অবস্থা। চলতে থাকি, দেখি সারাদিন ঠাকুর কেমন কাটায়, চলতে থাকি। আমাদের ব্রেকফাস্ট পর্ব চলছে। মিস্টার ব্যানার্জিকে কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি, এনশিওর দিয়ে দুধ দিয়ে উনি খেয়ে নিচ্ছেন। আর আমার ব্রেড ডিম হচপচ। আমার এখন পরিস্থিতি হচপচ চলছে, কাজেই আমি হচপচ করে নিলাম। একটু ব্রেড ছিল, একটা ডিম দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে একটু হচপচ বানিয়ে নিলাম। এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। তাহলে আমরা করতে থাকি দুজনের ব্রেকফাস্ট। উনি তো অফিসের ড্রেস পরে আছেন, দেখতেই পাচ্ছেন, স্নান করতে টিফিন করতে এসেছিলেন, আবার দৌড়বেন। আর আমি আস্তে আস্তে করতে থাকি, আমার হচপচ সামলাতে থাকি সংসারের।
আজকে আমার দেখুন এই হচপচ ঝামেলার মধ্যে দুপুরের মেনু কিছুই করতে পারলাম না। হ্যাঁ, এই ভাত শশা দিয়ে দিয়েছি, গন্ধরাজ লেবু ছিল এক ফালি দিয়ে দিয়েছি, মাছের ঝোল ছিল, দুটো পিস মাছ ছিল, আলু পটল দিয়ে করেছি, ঢ্যাঁড়স সবজি করেছি, আর উচ্ছে সেদ্ধ করেছি। এই হচ্ছে আমাদের মেনু আজকে দুপুরে। কি করব বলুন, কিচ্ছু করার নেই। হ্যাঁ, একা হাতে সব কিছু করতে গিয়ে কি গো খেতে কষ্ট হবে আজকে?
না না, কোনো মতেই না।
এদিকে একটু তাকিয়ে বলো। হ্যাঁ, কেন?
কোনো মতেই না। আমার এইরকম মেনুই ভালো লাগবে।
তাই?
আর পরিবেশ পরিস্থিতি অনুসারে সব কিছু মানিয়ে চলতে হয়।
আমারও একটু আছে উচ্ছে সেদ্ধ, তুমি বেশিটা না, আমায় কমটা না, আমার কম রাখো, আমার ভালো লাগে না বেশি উচ্ছে সেদ্ধ খেতে, ভালো লাগে না। আমাকে একটুখানি রাখো, আরও না, আরও না। হ্যাঁ ঠিক আছে, ওইটুকুনি ঠিক আছে। তাহলে অসুবিধে নেই তোমার খেতে?
না, আমার কোনো অসুবিধা নেই।
আর অসুবিধা হলেই বা কি করবে, এর বেশি আর করতে হবে। আবার এখন ভাত খেয়ে উঠে এক প্রস্ত বাসন মাজতে হবে তো। হ্যাঁ, কি করব, দুদিন ধরে কন্টিনিউয়াস চলছে। আর লোক দেখছো কি বললো, এদিকে তাকাও।
লোক দেখা হচ্ছে, লোক দেখছি, অনেক লোককেই বলেছি, দারোয়ান, ওয়ার্কার সবকেই বলা হয়েছে।
দারোয়ানদের বলেছো, গেটের দারোয়ানদের?
তবে এখন ছট পুজো অবধি একটু প্রবলেম আছে।
ছট পুজো পর্যন্ত?
হ্যাঁ,
ছট পুজোতে তো সব দেশে মেশে চলে যায় এরা, সে 15 দিন করে 10 দিন করে সব ছুটি করে।
দেখা যাক।
কি মুশকিল এই কটা দিন, এখন কি করতে হবে বলো তো? আমার কষ্ট, খারাপও লাগছে তোমাকে দিয়ে লাঠি দিয়ে টানাতে হচ্ছে ঘর। যেটা পারবো না সেটাই তোমাকে দিয়ে করাতে হবে। আমার দ্বারা যতটুকুনি হবে আমি করবো, না পারলে তোমাকে দিয়ে করাতে হবে।
এখন মানিয়ে নিতে হবে। অনেকের বাড়িতে আজকাল মেড সার্ভেন্ট রাখে না, এই হচ্ছে
হ্যাঁ, বিদেশি আছে, আমাদের মনে করতে হবে যে আমরা এখন বিদেশে আছি, ইন্ডিয়াতে নেই, ইন্ডিয়ার বাইরে আছি, এটাই মনে করে চলতে হবে। ইন্ডিয়ার বাইরে তো কাজের মেয়ে পাওয়া যায় না, রাখে না কেউ। হ্যাঁ, সেই রকমই ভেবে চলতে হবে, তাই না বলো?
আরে ওখানে কত বাড়িতে আছে তুমি চিন্তা করতে পারো।
এখানেও অনেক বাড়িতেই নেই, এটাও ঠিক কথা, সত্যি কথা। তবে না, পাশের বাড়িতে নেই, ওদের সব সমস্ত মেশিনে সব ভ্যাকুয়াম ক্লিনার টিনার সমস্ত রয়েছে।
পাশের বাড়িতে আছে? তাহলে
ভদ্রলোকও করেন, লাঠি দিয়ে সব দেখি মুছে টুছে নেন ঘর টরগুলো, দুজনে মিলেই করেন। তা যাই হোক, আমাদের এখন দুজনে মিলেই করতে হবে, কেননা মাসির দ্বারা সত্যি করে আর হবে না। রেগুলার বেসিসে অসুস্থ হয়ে পড়ছে, বাবা গো মাগো করে কাজ করছে, আর ইদানিং মেজাজও খিটখিটে হয়ে গিয়েছে। হ্যাঁ, আরও তো বলেই দিচ্ছে যে লোক দেখে না, লোক দেখে না, লোক দেখে না।
দেখো পাই এখন।
দেখা যাক, তবে কালী পুজো, ছট পুজো এগুলো পার না হলে পরে লোক পাওয়াটা খুব ঝামেলা, মুশকিল। এর মধ্যে আমি বলেছিলাম জানেন তো একটা চালতা আনতে, যে গুড় দিয়ে চালতাটা করে রাখবো, চাটনি একটু একটু করে খাওয়া হবে। চাটনি খেতে তো ভালোই লাগে বলুন শেষ পাতে ভাতে, কিন্তু চালতাটা দেখছি কাঁচা, এটা দুদিন বাইরে থাকুক বলুন, একটুখানি হলদেটে আসুক ভাব, তারপরে গুড় দিয়ে ওই যেটা করে গুড় চালতা ওইটাই করে রাখবো, কদিন খাওয়া হবে ভাতের পাতের সাথে। এটা কদিন বাইরে রেখে দিই, ফ্রিজে রাখলাম না, একটু হলদেটে ভাব আসুক, তারপর এটা করার চেষ্টা করব। <laughs> চালতা কাটাটা খুব ঝামেলা। ঠিক আছে, আমরা খেয়ে নিই তাহলে বন্ধুরা। এই দেখুন 2টো বাজছে ঘড়িতে, হ্যাঁ 2টো বেরিয়েই গেছে, কাঁটা ঘুরে গেছে, আমরা সব খেয়ে নিই।
বাসন টাসন সব ধোয়া হয়ে গেল, যেহেতু আগে থেকেই জানি যে মাসি নেই, যেখানে যেমন ছুরুত বেসিন টেসিনে একটু ধোয়া হয়ে গেল, যেখানকার যেমন যা চেহারা সব মোছা টোছা গ্যাস ট্যাস সব পরিষ্কার থাকলো, নিশ্চিন্ত। আবার রাত্রে খাওয়া দাওয়ার পর আবার তখন একটুখানি বাসন ধুতে হবে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। উনি ফোন ঘেটে চলেছেন যথারীতি, বাটিতে কিছু ফ্রুটস রয়েছে, খাওয়া দাওয়ার একটু বাদে আধ ঘন্টা 40 মিনিট বসবেন। এই দেখুন দুটোর সময়, আমরা দুটোর সময় খেতে পেলাম, এতক্ষণ আমার রান্নাঘরে সব কাজ হয়ে গেল। মানে আমি তো জমতে দিই না বাসনে, এরকম কন্ডিশন মনে করলে পরে তো কাজ জমতে দেওয়া হয় না, না সাথে সাথে রান্না করছি, সাথে সাথে কড়াই টড়াই সমস্ত কিছু সব ধুয়ে নেওয়া হচ্ছে, এইভাবেই চলবে আর কি। এখন বাজে দুপুর ঠিক 3টে। ওরে বাবা, কীরকম বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, ওরে বাবা, দেখেছেন কি অবস্থা? ভালোই বৃষ্টি হচ্ছে, এক পশলা হয়ে গেল জোরে, এবার ঝিপঝিপ করে হচ্ছে, ভালোই মেঘ আকাশে, বিদ্যুৎ চমকালো, মেঘ ডাকলো, দেখলেন কেমন? এখন 3টে বাজে দুপুর। চলুক আমরা একটু রেস্ট নিই এবার। আমি সন্ধে বাতি দিয়ে দিলাম, 6টা বেজে গেল। হ্যাঁ, ধূপ প্রদীপ জ্বেলে দিলাম ঠাকুরকে। পুজোর পর আমার ঠাকুরকে সম্ভবত আপনাদের কাছে দেখানো হয়নি, আমার ভিডিওতে দেখানো হয়নি। আজকে আমি প্রথমেই দেখাচ্ছি দুর্গাপুজোর পর বিজয়াতে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। মা বিপত্তারিণী মা রক্ষা করো, ঠাকুর নারায়ণ গোবিন্দ রক্ষা করো, বিরাজ করো মা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। সন্ধে দেওয়ার পর যথারীতি আমি একা একা একটুখানি লিকার করে নিলাম। লিকার করে এবার একা একা বসে খেয়ে নিই একটু, আর কি করব। <laughs> এটা তো নেশার জিনিস না, তা না হলে শরীরটা বেশ চনমনে হবে না একটু লিকার চা না খেলে, তাই না বলুন? শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সারাটা দিন ভালোই কাটাচ্ছেন। হ্যাঁ, দিন তো শেষ, রাতে শুরু হয়ে গেছে। মানে আকাশের অবস্থা খুব খারাপ। দুপুর থেকে যে সেই যে এলো বৃষ্টি ঝমঝমিয়ে, এখন একদম টিপটিপ টিপটিপ করে বৃষ্টি পড়ছে, আর কন্টিনিউয়াস বৃষ্টি পড়ছে, আর আকাশ একদম অন্ধকার, ঘোর কালো অবস্থা একদম। যাই হোক, ভেতরটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, আর বাইরে যারা বেরোচ্ছেন তাদের তো অসুবিধে, ভিজতে হবে একটুখানি, ছাতাতে তো আটকায় না বৃষ্টি, তাই না? আমার চলছে, সারাদিন তো দেখালাম, যেভাবে সেভাবেই চলছে, সেভাবেই মানে আপনাদের সামনে না এলে পরে তো একটু এনার্জি পাওয়ার, এনার্জি টনিক পাবো না, সেই জন্য একটু এনার্জি টনিক নিতে চলে এলাম।
হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বেশি বড় করছি না, ব্লগ দেখবেন কিন্তু স্কিপ করে করে দেখবেন না, একদম টানা দেখবেন। হ্যাঁ, সবটা দেখবেন। আর Alapi mon আমার হাতটি ধরবেন, একটু সাবস্ক্রাইব করুন বেশি বেশি করে আমার চ্যানেলটিকে, আর বেল আইকনটি প্রেস করে রাখুন, আর ভিডিও অবশ্যই দেখুন, লাইক কমেন্ট করুন। ঠিক আছে, সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, বৃষ্টিতে ভিজবেন না, একটু বাঁচিয়ে চলবেন সবাই। হ্যাঁ, এখন যখন তখন বৃষ্টি হচ্ছে, যখন তখন গরম, বৃষ্টিটাকে বাঁচিয়ে চলবেন। হ্যাঁ, জ্বর কাশি সিজন চেঞ্জের সময় তো একটু শরীর খারাপ হওয়ার সম্ভাবনাটা বেশি, একটু সাবধানে থাকবেন সবাই। ঠিক আছে, আবার একটি নতুন ব্লগ নিয়ে আসবো নিশ্চয়ই। হ্যাঁ, আর আপনারা যদি দেখেন, ওয়াচ করেন, তবেই এনার্জিটা পাবো, ওয়াচ না করলে তো এনার্জি লস হয়ে যাবে। অবশ্যই একটু ওয়াচ করবেন, ভিউজ একটু বাড়ান, হ্যাঁ, স্কিপ না করে করে ওয়াচ করবেন। ঠিক আছে, গুড নাইট, টাটা।